আইয়ুবীর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন আর মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। সুতরাং আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই কোরআন ও হাদিসের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং এই বাংলাদেশের ট্রাইব্যুনালে, এই বাংলাদেশের সংসদ ভবনে আমরা দেখতে চাই কিভাবে খেলাফত কায়েম হলে এই বাংলাদেশের ভাক্কা আকাশে কালেমার পতাকা পথ পথ করে উড়লে কিভাবে এই বাংলার মানুষ শান্তিতে থাকতে পারে আমরা দেখতে চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আমার বাজানেরা, একান্ত আপনজনেরা, আমার প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, আগামীর বাংলাদেশ যদি কোরআন দিয়ে চালাতে হয়, আগামীর বাংলাদেশে যদি আমরা শান্তি আশা করতে চাই, আর আমরা বুবুজানদেরকে ওই সংসদে দেখতে চাই না যারা এই কোরআনের পক্ষে আছে, যারা এই কোরআনের পক্ষে থাকবে আমরা তাদেরকে সমর্থন করতে চাই। কথা বলেন ঠিক কিনা?